আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস। চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
আমরা কোনো সরকারের বিপক্ষে নাই, কোনো দলের বিপক্ষে নাই, যে দল আসুক আমরা একটাই চাই, আমাদের ৮ দফা পরিপূর্ণ চাই। আমরা কোনো কাউকে মারার জন্য নয়, আমরা সনাতনী জাতি, আমরা জীবকে ভালোবাসতে জানি, আমরা মানুষকে ভালোবাসতে শিখেছি। আমরা কাউকে হিংসা করব না, আমরা কোনো ধর্মের নিন্দা করব না, কোনো ধর্মকে ছোট চোখে দেখব না। তবে আমি যে ধর্মে জন্মগ্রহণ করেছি সেই ধর্মকে ভালোবাসতে হবে, মনের দুয়ার খুলে দিয়ে। পারবো তো? হ্যাঁ, পারবো না? যদি আর একবার সামনে যতদিন পর্যন্ত আমাদের ৮ দফা দাবি এবং সনাতন সুরক্ষা আইন মেনে না নেবে কোন সরকার, ততদিন পর্যন্ত আমরা মাঠেই থাকবো, আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব। এটাও বলছি, ওই ইউটিউবে ছেড়ে দিবা, দাও, কিছু আসে না, মারি ফেলবে, আর কি হবে? মরবার জন্যই নামছি আমি, একা মারবি এই বাংলাদেশে হাজার নয় লাখো লাখো গোপীনাথ সৃষ্টি হয়ে যাবে, লাখো লাখো গোপীনাথ সৃষ্টি হবে। ভয় নেই মা ভয়। আমার ধর্ম রক্ষার জন্য আমরা দাবি জানিয়েছি, ইচ্ছা হয় তুমি পূরণ করবে কি না করবে সেটা তোমার ব্যাপার, কিন্তু যতদিন পর্যন্ত আমি শান্তিতে না বসবাস করব, আমার সনাতনী নারী যতদিন পর্যন্ত সুরক্ষিত না হবে, সনাতনী সম্পত্তি যতদিন সুরক্ষিত না হবে, সনাতন ধর্মের মন্দির যতদিন পর্যন্ত সুরক্ষিত না হবে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, চলবে, চলবে। এটা আমার স্লোগান। ভয় পাচ্ছেন নাকি? হ্যাঁ, ভয় আছে নাকি মায়েরা? সাবধান। এরপরে আমার মনের দুঃখ, এত বড় ঝড়ঝাপটা গেল মতুয়া সম্প্রদায়ের মধ্যে। আমরা যারা এই গোপালগঞ্জ ডিস্ট্রিক্টে মতুয়া বেশি, আর বরিশাল আর খুলনা, মতুয়াদের কাঙ্কা বেশি নিয়ে বেরোতে আমি দেখি নাই। এই ঘরে বসে থাকবেন না। আমি গোপীনাথ কথা দিয়ে যাচ্ছি, আমি কোনো মতকে ছোট করে দেখি না। এখন সনাতন রক্ষার্থে সকলে, আজকে যদি আপনার মেয়েকে কেউ ধর্ষণ করে সেটা আমার মেয়ে, এই বোধগম্য নিয়ে এগিয়ে আসতে হবে। একটা সনাতনীকে অন্যায়ভাবে যদি কেউ তার জায়গা দখল করতে চায়, ভূমি দখল করতে চায়, বাড়ি গাড়ি নারী যদি দখল করতে চায়, তাকে আমরা ছেড়ে দেব।
কি প্রতিজ্ঞাবদ্ধ হব তো? আজকে এই হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরে বসে যে যে ভক্তই হন প্রতিজ্ঞাবদ্ধ আছেন তো? কারা কারা প্রতিজ্ঞাবদ্ধ হলেন হাত তুলুন তো দেখি। জয় শ্রী রাধে রাধে। আমরা সবাই একতা, আমরা সনাতনী। আর যতদিন পর্যন্ত এই সনাতনী এক না হতে পারবেন, আমি বর্ণবাদ মানি না। জাতপাত দূর করো, হিন্দু হলে বিয়ে করো। জাতপাত দূর করো, হিন্দু হলে বিয়ে করো। যদি কোনো মুচির ছেলেকে যদি তোমার মেয়ে পছন্দ করে, যদি উপযুক্ত বয়স হয়, যদি হ্যাঁ যুবক যুবতী, যদি তোমার মা বাবা মেনে না নেয়, যদি উপযুক্ত বয়স হয় আমার কাছে যাবে, আমি বিয়ে দিয়ে বাড়িতে উঠিয়ে দেবো, আর না হয় আমার মন্দিরে রেখে দেবো। তবু কোনো জাতি হিংসা আমি মানি না, আমি কোনো জাত পাতের হিংসা মানি না, কোনো বর্ণবাদ থাকবে না। আমরা এক বর্ণ, পিতা এক। কে ব্রাহ্মণ? আমিও ব্রাহ্মণ, আপনিও ব্রাহ্মণ। যদি আদি অন্ত ব্রাহ্মণ হাতাতে যায়, যদি পিতা মনু থেকে বিচার করতে যাই, আমরা সবাই এক জাতি, এক মানবের সন্তান, নাকি এক মনুর সন্তান, এক শতরূপার সন্তান। কি আমরা একত্রিত তো? রাধে রাধে মানব তো? আরে এখন তো হ হ বলছেন, আবার দাবত দিল তো এটাও কাছে পাই না। আর বেশি দূর যাব না, কারণ সময় সংকীর্ণতা। আর আপনারা আগামী দিন একটু সকালে সকালে আসবেন, আমার বাবা বিল্বমঙ্গল দেবনাথ মহাশয় আসবেন, মধুর হইতে মধুর ভাগবতীয় কথা আপনাদের আস্বাদন করাবেন। আমি তো পাগল মানুষ, আর এখন আরো পাগল বেশি হয়ে গেছি, কারণ কি জানেন, আপনাদের জন্য। আমার কিচ্ছু আসে যায় না, তবু আমি চাই আমার যতদিন দেহে রক্ত থাকবে, আমার জাতির জন্য এক ফোঁটা এক বিন্দু রক্ত থাকতে আমার জাতির লড়াই চলবে, আমার রক্তে কথা বলবে। আমি ভয় পাওয়া লোক নয়, রক্তে কথা বলবে। তবে আমি অন্যায় নয়, কোনো কারো 10 টাকা খাওয়ার জন্য আমি আসিনি। আমি এসেছি একটাই কারণ, আপনাদের আমার সনাতন জাতি যেন একতাবদ্ধ হয়ে নিজের স্বজাতিকে রক্ষা করতে পারে। রাধে রাধে।
রাধে রাধে।
এজন্য সবাই হিংসাকে ভুলে যাব, জাতি হিংসাকে পরিত্যাগ করব। আজকে আমার মহাপ্রভুর আশাটাই ছিল এই কারণ। তারপরে যেটুকু আমাদের মধ্যে ছিল, হরিচাঁদ ঠাকুর এসে অনেকটা, হরিচাঁদ ঠাকুর যেটা না করেছে তার চেয়ে আমার গুরুচাঁদ ঠাকুর আরো বেশি করে গেছে। করেছে কিনা? কি মিথ্যা না সত্য? তাহলে আজকে যদি গুরুচাঁদ ঠাকুর আদর্শবান থাকেন, আর একটু কথা আছে, না পারেন উঠবেন না, না থাকে পকেটে টাকা দেবেন না, চানাচুর খাওয়ার টাকা জোটে, বিড়ি খাওয়ার টাকা জোটে, পান খাওয়ার টাকা জোটে, ভগবানের জন্য জোটে না?
হরি বল হরি বল।
যদি থাকে হরি হরি বলো, টাকার গাঠি খোলো। এইবার যাচ্ছে, কিছু দিতে হবে, কিছু না দিলে হবে না। আরো গান আছে, আজকে নৃত্য হবে।
গানও আছে, নৃত্য হবে। তাহলে সবাই এইবার পকেট থেকে কিছু বের করে ভগবানের সেবার নিমিত্তে দেন। ও মায়েরা বাবারা, সমস্ত যুবক যুবতী যারা আছে সকলে কিছু কিছু দেবে, দেবে তা? কৃপা করে ভগবানের সেবার নিমিত্তে কিছু দেবে। আজকের মতে এখানে লীলা কথা বিশ্রাম রহিল। ধীরে।